আসসালামু আলাইকুম, Sheulyer Ranna Ghore আমি শিউলি আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি তেল ছাড়া বিরিয়ানি রান্না করব আর সেই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করব। তেল ছাড়া বিরিয়ানি রান্না করার জন্য আমি এখানে এক কেজি পরিমাণ হাড় মাংস সহ গরুর মাংস নিয়েছি। এরপরে এখানে আমি দিয়ে দিচ্ছি বিরিয়ানি মশলা এক প্যাকেট, এক কেজি মাংসের পরিমাণ। নিয়ে নেব পেঁয়াজ বেরেস্তা। এখানে এক কাপ পরিমাণ পেঁয়াজ বেরেস্তা করা আছে, এখান থেকে আমি সামান্য পরিমাণ পেঁয়াজ বেরেস্তা রেখে দিয়েছি। আর দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ টক দই, দিয়ে দেবো স্বাদ মতো বা পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ দুধ। এবার সবগুলো দিয়ে ভালো করে এটাকে মেখে নেব। এটাকে মেখে নিয়ে আমি এক ঘন্টা পরিমাণ ম্যারিনেট করে রাখবো। আর যারা তেল ছাড়া এরকম রান্না খেতে চান বা এখন তেল ছাড়া খাবারই বেশিরভাগ মানুষে খেতে পছন্দ করে, তাই আজকে তাদের জন্য আমার এই রেসিপিটি। এবার এক ঘন্টা ম্যারিনেট করে রাখার পরে আমি মাংসটাকে চুলাতে বসিয়ে ভালো করে কষিয়ে নেব। মাংসটা ভালো করে কষানো হয়ে গেছে। এরপর এর ভিতরে আমি রান্নার পরিমাণ পানি দিয়ে দেব, মাংসটা যাতে সেদ্ধ হয়ে যায়। এরপর এটাকে ভালো করে রান্না করে নেব। এদিকে আমি এখানে আমি এক কাপ দুধ নিয়ে নিলাম, আর এর সাথে আমি এখানে তিন কাপ পানি অ্যাড করেছি। এখানে এখন মোট এক লিটার পরিমাণ পানি হয়েছে। দিয়ে দিচ্ছি দারুচিনি, এলাচ আর লবঙ্গ দিয়ে এটাকে ভালো করে বলক তুলে নিলাম। এরপর এখানে এক চামচ পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি। আর এখানে আমি বিরিয়ানিটি করার জন্য পাঁচশো গ্রাম চিনি গুঁড়া চাষি পলার চাল নিয়েছি। এবার এটা দিয়ে এটাকে ভালো করে রান্না করে নেব। এই যে দেখুন, আমি এটা ভালো করে রান্না করে নিয়েছি। এটা কিন্তু একদম পুরোপুরি সেদ্ধ হয়নি, চার ভাগে তিন ভাগ রান্না করেছি, এক ভাগ আমি সেদ্ধ ছাড়া রেখেছি। এদিকে গরুর মাংসটাও ভালো করে রান্না হয়ে গেছে। এবার এখান থেকে আমি কিছু মাংসটা তুলে রেখেছি, বাকি মাংসটা আমি এখানে কড়াইয়ের ভিতরে বিছিয়ে নিলাম। এরপর যে পোলাওটা রান্না করছি এখান থেকে আমি কিছুটা পোলাও এর ভিতরে বিছিয়ে দেব। পোলাওটাও কিন্তু আমি এখানে তেল ছাড়াই করে নিলাম। এরপরে এখানে আমি কিছু আলুকে ভেজে নিয়েছিলাম, এগুলো এবার বসিয়ে দেব। এরপর এখান থেকে আমি মাংসটা যে মাংস তুলে রেখেছিলাম এগুলোকে সুন্দর করে ভালো করে বিছিয়ে দেব। এরপর বাকি যে পোলাওটা রেখেছি এই পোলাওটাকে সুন্দর করে চারিদিকে বিছিয়ে দিতে হবে।
যে পেঁয়াজ বেরেস্তাটা রেখেছিলাম এটাকে এক চামচ চিনি দিয়ে ভালো করে ভেঙে নিয়েছি। এবার এটাকে চারিদিকে সুন্দর করে বিছিয়ে দেব। দিয়ে দিচ্ছি পাঁচ ছয়টি কাঁচামরিচ, নিয়ে নিচ্ছি কিছুটা কিশমিশ, দিয়ে দিচ্ছি চার পাঁচটি আলু বোকরা, দিয়ে দেবো সামান্য একটু কেওড়া জল। এরপর এটাকে ঢাকনা দিয়ে এটার মুখটাকে সেল করে দেব। দিয়ে এটা দমে আমি রান্না করব বিশ থেকে পঁচিশ মিনিটের মতো। আর মাঝে মাঝে এটাকে উল্টে পাল্টে নেড়ে চেড়ে রান্না করে নেব। আর যারা এভাবে তেল ছাড়া খেতে চান তারা এভাবে রান্না করে খেতে পারেন, খুবই ভালো খাবারটি। তেলের থেকে কিন্তু কোনো অংশে খাবারটা কম না। এই যে দেখুন আমার বিরিয়ানিটি তৈরি হয়ে গেছে। আশা করছি বিরিয়ানিটি আপনাদের ভালো লাগবে। ভালো হলে অবশ্যই রান্না করে খেয়ে কমেন্ট করে জানাবেন কেমন হচ্ছে। আর আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।